আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালু হচ্ছে বাংলাদেশের, চুক্তি স্বাক্ষর। গোপালগঞ্জে কারফিউর সময় বাড়ল, গ্রেফতার ১৬৪। স্বৈরাচার বিরোধী শক্তিগুলোতে বিভাজন সৃষ্টির পাঁয়তারা চলছে সালাউদ্দিন। গোয়েন্দা ব্যর্থতাই গোপালগঞ্জের ঘটনার জন্য দায়ী সাবেক আইজিপি। ওয়াশিংটনে নতুন দূত আরিফুল ইসলাম, জেনেভায় নাহিদা সোবহান। গাজীপুরে কাভার্ড ভ্যান চাপায় মা, বাবা ও ছেলেসহ নিহত ৪। বিশেষ বিসিএসের লিখিত পরীক্ষার ফল সোমবার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল মান্নান ইন্তেকাল করেছেন। কুলাউড়া সীমান্তে ৩ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। জামালপুরে মধ্যরাতে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার যুব মহিলা লীগের নেত্রী। টানা ৫ দিন বৃষ্টির আভাস। এবং ভারতের তেল শোধনাগারের উপর ইইউর নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালু হতে যাচ্ছে। ৩ বছর মেয়াদী মিশন চালুর জন্য সমঝোতা স্মারক সই করেছে দুই পক্ষ। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম বাংলাদেশের এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জাতিসংঘের পক্ষে সমঝোতা স্মারক সই করেছেন। জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর শুক্রবার ১৮ জুলাই এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বাংলাদেশের মানবাধিকার সুরক্ষা ও বিকাশের লক্ষ্যে মিশন চালুর বিষয়ে চলতি সপ্তাহে সমঝোতা স্মারকটি সই হয়েছে। জেনেভা থেকে প্রচারিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত বছরের আগস্ট থেকে বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের মানবাধিকার পরিষদের যুক্ততা উল্লেখযোগ্য হারে বেড়েছে। মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার এবং গণ অভ্যুত্থানের নৃশংসতার বিরুদ্ধে একটি সমন্বিত তথ্যানুসন্ধান পরিচালনায় সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে জাতিসংঘের মানবাধিকার পরিষদ কাজ করে চলেছে। নতুন এই মিশনটি জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে বিভিন্ন ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষকে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দেবে। এর পাশাপাশি সরকারি প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সক্ষমতা বৃদ্ধির কাজও করবে। গোপালগঞ্জে কারফিউর সময়সীমা বাড়ানো হয়েছে। শনিবার সকাল ৬টা পর্যন্ত কারফিউ বহাল থাকবে। এদিকে গোপালগঞ্জে এখন পর্যন্ত ১৬৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৩ ঘন্টা কারফিউ শিথিল করা হয়েছিল।
বুধবার রাত ৮টা থেকে কারফিউ জারি করা হয়। কারফিউ শিথিলের সময় গোপালগঞ্জ শহরে বিভিন্ন যানবাহন চলতে দেখা যায়। জরুরি দরকারে গন্তব্যে যান মানুষ। মূল সড়কের পাশে ও গলির ভেতর বেশ কিছু দোকান খুলেন ব্যবসায়ীরা। তবে মার্কেটগুলো বন্ধ ছিল। বাজারের বেশিরভাগ দোকান খোলেনি। এর আগে গত বুধবার জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর হামলার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ। পুলিশের সঙ্গে চলে দফায় দফায় সংঘর্ষ, জারি করা হয় কারফিউ। এখনও সেখানকার পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। চলছে যৌথ বাহিনীর অভিযান। শেষ খবর পাওয়া পর্যন্ত ১৬৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। দেশের স্বৈরাচার বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির পায়তারা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যারা নির্বাচন পিছিয়ে দিয়ে নির্বাচন না করে ক্ষমতায় থাকতে চায় তাদের উদ্দেশ্য ফ্যাসিবাদের পুনর্বাসন করা বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুক্রবার ঢাকায় জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দক্ষিণ বিএনপির আয়োজিত দোয়া ও মৌন মিছিলের আগে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা নতুন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন এটা ভালো, কিন্তু যারা নির্বাচন পিছিয়ে দিয়ে নির্বাচন না করে ক্ষমতায় থাকতে চায় অথবা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে ফ্যাসিবাদের পুনর্বাসন। গোয়েন্দা ব্যর্থতাই গোপালগঞ্জের ঘটনার জন্য দায়ী বলে মনে করেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা। তিনি বলেন, গোয়েন্দা সংস্থা তৎপর থাকলে গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটত না। জুলাই চেতনা নস্যাৎ করে পতিত প্রধানমন্ত্রীকে পুনর্বাসন করার জন্য চক্রান্ত চলছে, যাতে নির্বাচন পিছিয়ে যায়। গোপালগঞ্জের ঘটনা তারই উদাহরণ। শুক্রবার ঢাকার এফডিসিতে মব সন্ত্রাস প্রতিরোধে করণীয় নিয়ে আয়োজিত ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। পুরান ঢাকার মিটফোর্ডের সামনে হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া উচিত ছিল। শহরের মধ্যে ঘটনা ঘটে যাওয়ার ২ দিন পরে ভাইরাল হওয়ার পর পুলিশের তৎপর হওয়াটা দুঃখজনক। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলামকে ওয়াশিংটনে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। অন্যদিকে কানাডায় বাংলাদেশের হাই কমিশনার নাহিদা সুবহানকে জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের পরবর্তী স্থায়ী প্রতিনিধি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকা, ওয়াশিংটন ও জেনেভার কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বড়চালা এলাকায় কাভার্ড ভ্যান ও যাত্রীবাহী অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও একজন। শুক্রবার দুপুরে কালিয়াকৈর মাওনা আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে একই পরিবারের বাবা, মা ও তাদের ছেলে রয়েছেন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, একটি সিএনজি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে কালিয়াকৈরের দিকে যাচ্ছিল। বড়চালা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের সঙ্গে অটোরিকশাটির সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুজন মারা যান এবং আরও ৩ জন আহত হন।
চিকিৎসক নিয়োগে ৪৮তম বিশেষ বিসিএস এর লিখিত পরীক্ষার ফলাফল সোমবার প্রকাশিত হবে। বাংলাদেশ কর্ম কমিশনের জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman এ তথ্য জানিয়েছেন। জনসংযোগ কর্মকর্তা শুক্রবার বিকেলে বলেন, এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন ৪১,০২৫ জন প্রার্থী। রোডম্যাপ অনুসারে আগামী ২১ জুলাই এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এ পরীক্ষায় কতজন অংশ নিয়েছেন তা জানাতে পারেননি মতিউর রহমান। তিনি বলেন, এখনো উপস্থিতি কিংবা কেউ অসদুপায় অবলম্বনের দায়ে বহিষ্কার হয়েছেন কিনা সেসব তথ্য আসেনি। কেন্দ্রগুলো থেকে তথ্য আসলে এ বিষয়ে জানানো হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিরাজগঞ্জ ৩ আসনের চারবারের সাবেক এমপি আব্দুল মান্নান তালুকদার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বেলা ১১টায় ঢাকায় নিজ বাসভবনে তিনি মারা গেছেন। সিরাজগঞ্জ ৩ আসনের চারবারের নির্বাচিত সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার উপদেষ্টা আব্দুল মান্নান তালুকদার বার্ধক্যজনিত কারণে ঢাকার নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৯ বছর। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার শরীফপুর সীমান্ত থেকে ৩ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার ভোর রাতে শরীফপুর সীমান্তের হরিপুর গ্রামের ওই ৩ যুবককে ধরে নিয়ে যায়। বিজিবির ৪৬ ব্যাটালিয়নের সহকারী পরিচালক ফিরোজ জানান, শরীফপুর সীমান্তে ৩ যুবককে বিএসএফ ধরে নিয়ে যাওয়ার তথ্যটি পেয়েছি। স্থানীয় বিজিবি ক্যাম্পের মাধ্যমে এ বিষয়ে বিএসএফ এর সাথে যোগাযোগ করা হচ্ছে। এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে বিষয়টি জানা যায়নি। সীমান্ত সংশ্লিষ্টরাও জানান, শুক্রবার ভোরে শরীফপুরের সীমান্তে হরিপুর গ্রামের জালাল মিয়ার ছেলে সাইদুর রহমান, আনু মিয়ার ছেলে সোহাগ ও সিপারকে বিএসএফ ধরে নিয়ে যায়। তাদেরকে কি করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। ইমামদের নিয়োগ বা বরখাস্ত হতে হবে সরকারের নীতিমালা অনুযায়ী। শুক্রবার দুপুরে খুলনার বয়রা এলাকার মেট্রোপলিটন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এছাড়াও তিনি বলেন, ইমামদের জনবান্ধব হতে হবে, বাস্তব ভিত্তিক ওয়াজ নসিহত করতে হবে যাতে মানুষ সচেতন হয়। মব তৈরির সংস্কৃতি সমাজের জন্য কতটা ভয়াবহ তা মসজিদে আলোচনা করা দরকার। মসজিদ ভিত্তিক শিক্ষাকেও নিতে হবে দায়িত্বশীলতার সঙ্গে। যেসব কেন্দ্রে প্রকৃতপক্ষে পাঠদান হচ্ছে না কিংবা ভুয়া কেন্দ্র দেখিয়ে অথবা স্কুল ও মসজিদে একই ব্যক্তি একযোগে শিক্ষকতা করছেন এমন প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
নাশকতার মামলায় তানিয়া আফরিন নামে এক যুব মহিলা লীগ নেত্রীকে গ্রেপ্তার করেছে জামালপুর জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতার তানিয়া আফরিন জামালপুর জেলা যুব মহিলা লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বলে জানা গেছে। শুক্রবার রাত ২টার দিকে পৌর এলাকার পাথালিয়ায় ওই নেত্রীর স্বামীর নানার বাসায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় তাকে। আবহাওয়া অফিস বলছে, আগামী ৫ দিন টানা বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে ভারতের দ্বিতীয় বৃহত্তম জ্বালানি তেল শোধনাগার প্রতিষ্ঠান ভেদিনার অয়েল রিফাইনারির উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপের রাষ্ট্রগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। এই জোটের পররাষ্ট্র বিভাগের প্রধান কাজা কালাস এ তথ্য নিশ্চিত করেন। শুক্রবার এক্সে পোস্ট করা এক বার্তায় কাজা কালাস বলেন, আমরা ক্রেমলিনের যুদ্ধ বাজেটের মূলে আঘাত করতে চাই, সেজন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের অবস্থান দৃঢ়। ভেদিনার অয়েল রিফাইনারি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের ভেদিনার নগরে অবস্থিত। ১৯৯৬ সালে ভারতীয় কোম্পানি নায়ারা এনার্জি লিমিটেড এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসনেফটের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠা করা হয় এই তেল শোধনাগার। এই শোধনাগারের ৪৯.১৩% শেয়ারের মালিক রোসনেফট। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।